এই জায়গা কালু বকা দিব বলে তোরে। জায়গা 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 থাকিস না। হ্যাঁ কালু, কালু, হ্যাঁ কালু, আইসা বলো, আইসা বলো, কিছু বললো না তো বন্ধু, কিছু বললো না বন্ধু, না বিল্লু বন্ধু কিছু বললো না। আইসা বলো, আসো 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 আসো। হ্যাঁ কিছু বলা লাগবো না, আইসা বলো, আইসা বলো, আইসা বলো, আসো। ওই ওইটা মজা লাগে যাইছে তো, মজা লাগে জায়গা তোমার দেখে দেখে তোমার মজা লাগে যাবো গা। হয়েছে, কিছু বলা লাগবো না, আসো আসো এদিকে আসো, আসো কালু, এটা মজা নিয়ে যাবো গা, নিয়ে এলো তোমার মজা নিয়ে এলো। ট্রেনটা চলবি, ওই যেটা ওই যে পাখি বসে মজা লাগে যেতে। এই যে যে হ্যাঁ পাকা বউ ইয়ে জানলা বউ বসে লিছে। আয় তো, ও কালু আয়, উপর আয়, চলে যাবো কিন্তু আমি, দাঁড়ালে আসো, হাতে একটা সময় নেই আমার। আসো আসো আসো, উপরে আসো, উপরে আসো, উপরে আসতে বলছি, আসো, দেখা লাগবো না, আসো আসো গুরু ভাই আসো, আসতে বলছি না, আসো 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 আসো, উপরে আসো। গুরু বয়, এই তো গুরু বয়। হ্যাঁ কামড় কামড় দিলি গায়ে, দল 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 দশ হাজার লক্ষ করে দিব দাঁড়া, শাস্তি দিতে হইব, শাস্তি শাস্তি। জল কালুলে লক্ষ করে দিব কালুলে হন, দল কালুলে কামড় দিছে না লক্ষ করে দিব হন, কামড় দিছে না লক্ষ করে দিব না, না তুমি কামড় দিছো, আবার আবার কামড়, কেন কামড় দিলা? মন না কামড় দিলে লক করে দিব আমি, শাস্তি বিলে এসো। হ্যাঁ আর লক করে দিই, চলো চলো লক করে দিই। আবার যা, আবার যা, না না কিছু কিছু হয় নাই, আসো। অসুস্থ শুয়ে আসো। হ্যালো, আসো, অসুস্থ শুয়ে আইসা বলো। সে অসুস্থ শুয়ে তোমার বন্ধু না, আসা বলো। এই হাতটা কি করছে, লাল বানালে হাতটা কেমন দেয়।
কথা কয় হ্যাঁ,
আসো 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 আসো,
তুমি ওনার ওই কুকুরের লোক কথা কয়, কুকুর ফোনে কথা কয়, ওই কুকুরে রাখতেছে যেটা আপনি ধরান।
উপরে আসো।
রাইত দিলে এটা উঠ করে রাইতের একটা দুটো বাজে।
লাইটে চলে সন্দেহে গলে হালকা পাতলা আওয়াজ এলে হ্যাঁ তেল পায়, আমরা তেল পাই না ঘুমের মাঝে, হ্যাঁ তেল পায়। ধরেন চিপায় ওই বিল্ডিংয়ে বা এই বিল্ডিংয়ে বাইরে।
ও আমায় ঠিকই কয়, কয় তোমার।